আলাপের শুরুতেই তার কাছে জানতে চাইলাম ৫০ বছরের পুরনো বহুবার শোনা সেই গানটির গল্প। ৫০ বছর পর কোথায় আছেন আয় খুকু আয়ের সেই খুকু? ১৯৭৬ সালে রেকর্ড হয় আয় খুকু আয়, হেমন্ত মুখোপাধ্যায়ের সঙ্গে নতুন এক কণ্ঠ। কেউ তখন ভাবতেও পারেনি ধীরে ধীরে দুই বাংলার ঘরে ঘরে পৌঁছে যাবে এই গান। বাংলাদেশের পরে the father চলচ্চিত্রে গানটি ব্যবহার করা হয়। এবছর সে গানেরই বয়স হলো ৫০। গানটির অন্যতম শিল্পী শ্রাবন্তী মজুমদারের জন্মদিন ছিল ৩রা জানুয়ারি। আইরিশ সাগরের ছোট্ট দ্বীপ আইল অব ম্যান থেকে ফোনে ভেসে এলো চেনা মিষ্টি গলা। হ্যালো, শ্রাবন্তী বলছি, বাংলাদেশ থেকে ফোন করেছেন, দারুণ লাগছে। কত চেনা কণ্ঠ। অডিও সিডি থেকে আজকের ইউটিউব, ফেসবুক দুনিয়ার শ্রোতাদের কাছে তিনি শুধু এক নাম নন, এক নস্টালজিয়া। এখনও ইউটিউবে শুনতে পাওয়া যায় তার গাওয়া পুরনো জিঙ্গেল, বোরোলিনের ক্রিম থেকে হেয়ার অয়েল, বিরক্তিকর বিজ্ঞাপনও যার গলায় হয়ে উঠত শ্রুতিমধুর। তার কণ্ঠ এক বিজ্ঞাপনের পণ্যের ট্যাগলাইনের মতোই যেন হয়ে উঠেছিল বঙ্গজীবনের অঙ্গ। আলাপের শুরুতেই তার কাছে জানতে চাইলাম ৫০ বছরের পুরনো বহুবার শোনা সেই গানটির গল্প। গানটির কথা লিখেছিলেন পুলক বন্দ্যোপাধ্যায়, সুর দিয়েছিলেন ভি বালসারা। অনেকে ভাবে এটা হেমন্তদার গান, আসলে ঠিক তা নয়। গানটা করা হয়েছিল আমার পূজার অ্যালবামের জন্যই। একদিন পুলকদা আমাকে বললেন, এই গানটা পড়ো তো কেমন লাগে। আমি একবার নয় বারবার পড়লাম কথাগুলো। পড়তে পড়তেই চোখে জল এসে গেল। তখনই বললাম, পুলকদা শুধু করবই না, এই গানটা আমি হেমন্তদার সঙ্গেই গাইব। পুলকদা খুব খুশি হলেন। আমি পুলকদা আর বালসারাজি মিলে হেমন্তদার বাসায় গেলাম। তিনি গানটা দেখে সঙ্গে সঙ্গে হ্যাঁ বলে দিলেন। শুধু বললেন সুরটা শুনতে চান, অথচ তখনও সুর বাঁধা হয়নি। স্মৃতি হাতড়ে এক নিঃশ্বাসে কথাগুলো বললেন শ্রাবন্তী। এরপর গানে সুর দিলেন ভি বালসারা। অবশেষে এলো সেই মুহূর্ত। মাইকের সামনে হেমন্তর পাশে দাঁড়ালেন শ্রাবন্তী। দুজন গাইলেন।
কাটে না বসে না।
বাবাদের বুকের নরম স্নেহ আর সন্তানের নস্টালজিয়া যেন জীবন পেল আয় খুকু আয়ে। একটি গানই বদলে দিল শ্রাবন্তীর পরিচয়। অথচ শুরুতে গানটি খুব একটা বাজত না। শ্রাবন্তীর ভাষায়, গান বেরোনোর ২ বছর পরও মানুষ গানটি শুনতে চাইতেন না। আমার খুব মন খারাপ হতো। পরে মঞ্চে একাই গাইতে শুরু করলাম। ধীরে ধীরে দেখলাম সবাই শুধু আই খুকু আই শুনতে চাইছেন।
বাংলাদেশেও দ্য ফাদারে ব্যবহারের পর থেকে শিল্পী নতুন করে গেয়েছেন, যদিও সিনেমায় ব্যবহারের আগে তার অনুমতি নেননি কেউ। পরে শুনেছিলেন আসাদুজ্জামান নূরের কাছে গানটি সিনেমায় ব্যবহার করা হয়েছে। শ্রাবন্তীর গলায় আবেগ জড়িয়ে এলো। অনেকে বলেন গান শুনতে শুনতে কেঁদে ফেলেন।
আয় রে আমার।
আগে বুঝতাম না বাবা মেয়ের এত সুন্দর সম্পর্কের গান শুনে মানুষ কাঁদবে কেন। পরে বাবাকে হারালাম, বিদেশে এলাম, তারপর গাইতে গাইতে নিজেই বহুবার কেঁদেছি। কবে যে গানটার ৫০ বছর হয়ে গেল টেরই পাইনি।
নতুন নতুন লাগবে না।
মেয়ে শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী হোক চেয়েছিলেন শ্রাবন্তীর বাবা। বাড়িতে ছিল ওস্তাদ পণ্ডিতদের আনাগোনা। গুরু সুধীর বন্দ্যোপাধ্যায়ের কাছে চলত তালিম। কিন্তু কিশোরী শ্রাবন্তীর মন টানত আধুনিক গানে। হেমন্ত, সন্ধ্যা, শ্যামল মিত্র, কিশোর কুমার, একই সঙ্গে অ্যাংলো ইন্ডিয়া বন্ধুদের টানে ইংরেজি পপও। সে সময় ভদ্রঘরের মেয়েদের কণ্ঠ মানেই ছিল রবীন্দ্রসঙ্গীত বা ধ্রুপদী সুর। সেখানে প্রসাধনী বা হেয়ার অয়েলের বিজ্ঞাপনে গাওয়া অনেকের চোখেই ছিল লঘু কাজ, কিন্তু শ্রাবন্তীর কণ্ঠ সে ধারণা ভেঙে দিল। তিনি বললেন, জিঙ্গেলে গাইতে অডিশন দিতে গিয়েছিলাম বাড়িতে লুকিয়ে। খালি গলায় দুটো গান গেয়েছিলাম। স্টুডিওর মালিক আমার উচ্চারণ আর গলার টেক্সচার শুনে মুগ্ধ হয়ে গেলেন। জিঙ্গেল তো গাইয়ে নিলেনই, চারটা গানও রেকর্ড করিয়ে HMVতে শোনালেন। ভারী গলার জন্য ছোটবেলায় ঠাট্টা তামাশা, ন্যাকা বলা সবই আজ তার কাছে মায়াভরা স্মৃতি। যেমনটি কিংবদন্তি গীতিকার গৌরীপ্রসন্ন মজুমদারের কথা আজও কানে বাজে, তুমি নিজের সময়ের থেকে ১০ বছর এগিয়ে আছো।